আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সনের দাখিল, SSC ও সকল বোর্ড পরীক্ষার্থীরা, তোমরা তোমাদের খাতার যদি এই ভরাটগুলো সুন্দরভাবে না করতে পারো তাহলে তুমি তো যতই ভালো পরীক্ষা দাও তোমার রেজাল্ট আসবে না। এই জন্য যারাই বোর্ড পরীক্ষা দিবে, দাখিল, SSC, HSC, আলিম, ইন্টার, সকলেরই আসলে এই বিষয়টা স্পষ্ট করে জানা দরকার। আমি তোমাদেরকে আজকে সেই বিষয়টি শেয়ার করতেছি। সর্বপ্রথম দেখো, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, এটা যদি মাদ্রাসা বোর্ড না হয় SSC বোর্ড হয়, একই হবে, হয়তো লেখাগুলো ভিন্ন হবে। তো যারা মাদ্রাসা বোর্ড আছে তারা দেখো দাখিল, দাখিল এখানে টিক দিবে। এরপরে সন দুই হাজার পঁচিশ তুমি এখানে পাঁচ বানাইয়ে দিবে আর কি, পাঁচ লিখে দিবে। পরীক্ষা দুই হাজার পঁচিশ কামে যে দাখিল পরীক্ষা, তোমরা কত সালের পরীক্ষার্থী? দুই হাজার পঁচিশ সালের, তাহলে দুই হাজার পঁচিশ এখানে লিখবে দুই হাজার পঁচিশ। এরপরে দেখো ছাত্রছাত্রীর অংশ, এই অংশে তুমি এখান থেকে দাখিল এটা সুন্দর করে ভরাট করে দিবে। এই ভরাটে যেন কোনো ফাঁকা না থাকে এটার দিকে লক্ষ্য রাখবে। এরপরে মনে করো তোমার রোল নাম্বার, এই রোল নাম্বার, Registration নাম্বার, বিষয় কোড, এগুলো অধিকাংশ স্টুডেন্টরাই ভুল করে। আমি তোমাদেরকে একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, এটা মনে রাখলে তোমরা আর ভুল করবে না। যেমন দেখো একটা রোল নাম্বার আমি আমার মনের মতো লিখি, কারণ আমার কোনো নির্দিষ্ট রোল নেই সেই জন্য। দেখো মনে করো two six six seven two five, মনে করো এটা রোল নাম্বার আমি লিখলাম। এখন এই বরাটটা আমরা কেন ভুল করি? আমরা না বোঝার কারণে ভুল করি। আগে আমার মতে তোমরা এটা সুন্দর করে মানে ফোঁটা দিয়ে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন দেখো এখানে টু, এই টুটা আগে ফোঁটা দিলা, সিক্স এখানে সিক্সের ঘরে ফোঁটা দিলা, এটাও সিক্স, সিক্সের ঘরে ফোঁটা দিলা, সেভেন সেভেনের ঘরে ফোঁটা দিলা, টু টু এর ঘরে ফোঁটা দিলা, এই ফাইভ ফাইভের ঘরে ফোঁটা দিলা। এখন আগে মিলাবো আমরা। দেখো টু টু ঠিক আছে, ডবল সিক্স ডবল সিক্স ঠিক আছে, সেভেন ঠিক আছে, টু ফাইভ ঠিক আছে। এখন আমরা সুন্দর করে এটা ভরাট করে দিব। ভরাটটা এমনভাবে করতে হবে জানি আমাদের কোনো ফাঁকা না থাকে এবং এই ঘরের বাইরেও না যায়। প্রত্যেকটা সুন্দর করে এরকম আমাদের ভরাট করতে হবে। আমি তোমাদেরকে দেখানোর জন্যই জাস্ট এই ভিডিওটা করতেছি, তোমরা অবশ্যই আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে উপকৃত হবে। তো তুমি এভাবে প্রত্যেকটা ঘর ভরাট করে নিবে, আমি জাস্ট একটু অল্প অল্প করে দেখানো দেখাচ্ছি আর কি। পরে মনে করো তোমাদের একটা Registration নাম্বার থাকবে ডবল ওয়ান ডবল টু, মনে করো তারপরে three two four five six seven, মনে করো এমন একটা নাম্বার থাকবে। তোমার কাজটা কি হবে, আগে তুমি এই সুন্দর করে ফোঁটা ফোঁটা দিয়ে চিহ্নিত করবে। এখানে দেখো দুই দুই দিয়ে চিহ্নিত করবে, তিনের ক্ষেত্রে তিন দিয়ে চিহ্নিত করবে, আবার দুই, আবার এরপরে চার, এই চারটা কোন ঘরে, এই ঘরে পাঁচ, দেখো এই পাঁচ, এই তারপরে এই ঘরে সিক্স, এই ঘরে সেভেন। এবারে তুমি মিলাবা seven seven six six five five তারপরে four four two eight two three three double two double two double one. তাহলে আমার সুন্দর করে মিলছে। এরপরে আমরা সুন্দর করে ভরাট করব। আর বিষয় কোড, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু নির্দিষ্ট একটা বিষয় কোড আছে, তোমরা সবাই সেটা জানো। তোমাদের যাদের প্রথম কোরআন মাজিদ পরীক্ষা আছে তাদের বিষয় কোড হলো একশো এক মাদ্রাসা বোর্ডের, এবং স্কুল বোর্ডের প্রথম পরীক্ষা হলো বাংলা। তোমাদের বিষয় কোডটা আমার জানা নেই, তোমরা অবশ্যই জেনে সেটা এখানে লিখবা। এই বিষয় কোডটা সুন্দর করে ভরাট করে নিবা, এই যে এক শূন্য এক, এটা সুন্দর করে এরপরে ভরাট করে নিবা। প্রত্যেকটা ঘর এমনভাবে ভরাট করবা জানি তোমার এটা আবার ফুটা হয়েও না যায় আর কোনো ঘর জানি ফাঁকাও না থাকে, সুন্দর করে ভরাট করতে হবে। এরপরে দেখো এখানে আছে অতিরিক্ত খাতার নাম্বার। এই অতিরিক্ত খাতার নাম্বারটা, এটা যখন তুমি এডিশনাল পেপার অথবা অতিরিক্ত কাগজ নিবে তখন ওখানে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা তুমি এখানে উঠাবে। যদি নাম্বার দেওয়া না থাকে তাহলে ওয়ান লিখে এখানে এটা ভরাট করবে, টু লিখে এটা ভরাট করবে। আর এইখানে দেখো কোনো প্রকার সিলমোহর দেওয়া নিষিদ্ধ। এটা হলো তোমার যিনি পরীক্ষক থাকবে, হলে গার্ড থাকবে, হল পরিদর্শক থাকবে, এটা হলো তার স্বাক্ষর, এটা তোমাদের কোনো কাজ নেই। পরের যে দেখো এই বক্সটা, এটাও কিন্তু তোমার কোনো কাজ নাই, এখানে লেখাই কিন্তু আছে পরীক্ষক, এটা পরীক্ষকের কাজ। আর পরের যে নিচে আরেকটা ধাপ আছে, এটাও তোমার কোনো কাজ নাই, এটা কিন্তু খাতার অংশের সাথে থেকে যাবে। তাহলে তোমার মূল কাজটা হলো এটার সাথে শুধু এই যে দেখো এখানে ছাত্রছাত্রীর অংশ পরীক্ষায় দাখিল পরীক্ষা, এটাই তোমার কাজ। তুমি এই ভরাটটা যদি সুন্দর করে করতে না পারো তাহলে কিন্তু তুমি যত ভালো পরীক্ষা দাও, এখানে যদি ভুল করে আসো, কাটাছিড়া করো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা যতই ভালো দাও তোমার রেজাল্ট আসবে না। এই জন্য এটা যখন ভরাট করবে খুব ঠান্ডা মাথায় করবে। আর তোমাদের এই কাগজটা অবশ্যই বিশ মিনিট আগে দিবে এই কভার পেজটা। আর তোমাদের এই কভার পেজটা ছিঁড়বে মনে করো তোমাদের পরীক্ষার বিশ থেকে আধা ঘন্টা আগে এরকম একটা সময় ছিঁড়বে। যখন তোমরা ছিঁড়বা, ছিঁড়ার সময় কিন্তু একটা ভুল করো, আমি তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি। এই খাতাটা ছিঁড়ার সময় এই সাইডটা দেখো, এভাবে আগে ছিঁড়বা, ছিঁড়ার পরে এখানে আনার পরে একটা ভাঁজ দিবা, ভাঁজ দেওয়ার পরে দেখো এখানে আমি কীভাবে ছিঁড়তেছি, আমি একটা আলাদা কাগজ দিয়ে তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, এটা বোর্ডের কাগজ অবশ্য। দেখো এভাবে ছিঁড়ে তোমাকে এটা দিয়ে দিতে হবে। সেই জন্য তোমরা সুন্দর করে ভরাট চেক করে বারবার এরপরে ভরাট করবে নিশ্চিত হয়ে, কোনো রকম ভুল ভরাট করা যাবে না। ভুল ভরাট করলে তোমার কিন্তু রেজাল্ট আসবে না। আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তোমরা কমেন্ট করে জানাইও যদি কোনোটা না বুঝতে পারো। এরপরে পরবর্তীতে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সৃজনশীল সাবজেক্টের কীভাবে নৈবিত্তিক ওএমআর ভরাট করতে হয়। অবশ্যই আমার সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।